আমাদের জীবনের প্রদীপ কখন থেমে যাবে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। তো জীবনে যতদিন বেঁচে আছেন চেষ্টা করবেন জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করার জন্য, আর নিজের মতো করে একটু সময় ব্যয় করবেন, যাতে দিন শেষে আপনি আফসোস করতে না পারেন যে নিজের জন্য আপনি কোনো সময় ব্যয় করতে পারেননি। তাই আমার মতো একটু সময় নিয়ে নিজেকে একটু সময় দিবেন, দেখবেন এত শান্তি লাগে নিজের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজ আপনাদের সাথে সুন্দর আর একটি ব্লগ শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই কিউট ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। বেশ অনেক দিন ধরে ভাবছি আমি আমার ডাইনিং রুমটাকে একটু সুন্দর করে রিডেকোরেট করব। তো সময়ের অভাবে সেটা তো করে উঠতে পারিনি। তো আজ সকালবেলা নাস্তা করে সবার আগে ভাবলাম আমার ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে অর্গানাইজ করে ফেলি। আমি ঈদের আগে একটু আড়ংয়ে গিয়েছিলাম একটু টুকিটাকি জিনিস শপিং করার জন্য। তো সেখানে গিয়ে কি কিনবো কি কিনবো সেটা চিন্তা করতে করতে শেষ পর্যন্ত আমার শখের জিনিসটা আমার উইশ লিস্টে রেখে দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যে এটা আমি কালেক্ট করতে পারবো সেটা আমি চিন্তাও করতে পারিনি। দেখতে তো পেয়েছেন এখানে কিউট একটা ফ্লাওয়ার ভাস আর ক্যান্ডেল নিয়েছি। তো চলুন এর ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করি। বিগত এক থেকে দেড় বছর ধরে এই ফ্লাওয়ার ভাসটা আমি দেখে দেখে রেখে রেখে আসি। এই শখের জিনিসটি আমি কালেকশনে রাখতে পারছিলাম না, কিন্তু শেষ পর্যন্ত সেদিন চোখ বন্ধ করে আমি আমার পছন্দের এই ফ্লাওয়ার ভাসটা নিয়ে নিয়েছি। আর এটা প্রাইসটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এর সাথে ভ্যাট প্রযোজ্য ছিল। মোটামুটি আমার শখের জিনিসটা যখন আমি হাতে পেয়েছি এত খুশি লাগছিল, আর সেই সাথে ম্যাচিং করে দুটো ক্যান্ডেলও কিনে ফেলেছি। তো যে চিন্তা করি আমি এই ক্যান্ডেলটা কিনেছি সেটা তো কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো এটা প্রাইসটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলুন আজ ভাবছি আপনাদের সাথে একটু ব্লু থিম দিয়ে আমি আমার এই ডাইনিং টেবিলটা একটু নিউ ডেকোরেশন করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এদিক দিয়ে কিছুদিন আগে আমি টিউলিপগুলো কিনেছি, সে টিউলিপগুলো রাখার জন্য একটা ফ্লাওয়ার ভাসের বেশ প্রয়োজন ছিল। তো ভাবলাম নতুন এই টিউলিপগুলো নতুন ফ্লাওয়ার ভাসে রাখলে দেখতে হয়তো বেশ ভালো লাগবে। আর এখানে চার কালারের টিউলিপ আছে, যেটা দিয়ে আমি সুন্দর করে আমার ডাইনিং টেবিলটা একটু ডেকোরেশন করছি। যে কোনো জিনিস নতুন জিনিস দিয়ে যখন সাজাবেন দেখতে এত ভালো লাগে। আমি ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে ঈদের আগেই শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে সেটা করে উঠতে পারিনি। তার উপরে আমার যে সকল ভিউয়ার্সরা তারা হয়তো ওই ব্লগটা দেখতে পারবেন না, এর কারণ হলো ঈদের সময় অনেকে হয়তো বাড়িতে চলে যান। তো সেই কারণে ভাবলাম আমি ঈদের পরে এই জিনিসটা ডেকোরেশন করে আমার আপুদের সাথে শেয়ার করব। I hope অনেকেই হয়তো বাড়ি থেকে চলে এসেছেন, আমার যতটুকু ধারণা। তো এই দিক দিয়ে আমি সুন্দর করে ফ্লাওয়ারগুলো দিয়ে এই ফ্লাওয়ার বাসটা ডেকোরেশন করার পর আর ক্যান্ডেল দিয়ে একটু সুন্দর করে সিম্পল একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, যেটা দেওয়ার পর এত সুন্দর লাগছিল। আর আমার যে চেয়ারের কভার আর টেবিল ক্লথ আছে সেটাও কিন্তু ব্লু থিমে রাখার চেষ্টা করেছি। আর আমার রিসেন্টলি কেনা যে রানারটা আছে সেটাও এখানে দিয়েছি। সব মিলিয়ে আমার এই ডাইনিং রুমটা দেখতে এত সুন্দর লাগছিল, এক ধরনের ব্লুইশ একটা কালার লাগছিল দেখতে পুরো ডাইনিং রুমটা। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পারছি, তবে সুন্দর করে ডেকোরেশন করার পরে এত ভালো লাগছিল আমার এই ডাইনিং রুমটা। দিন শেষে আমরা গৃহিণীরা যতই সংসারের কাজ করি না কেন, নিজের ভালো লাগাটাকে যদি একটু সুন্দর করে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি, দেখবেন নিজের মধ্যে এক ধরনের শান্তি বিরাজ করছে। আর আমার এই ডেকোরেশনটি আপনাদের থেকে কেমন লেগেছে সেটাও আপনারা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভাবলাম একটু রিয়েল গাছ দিয়ে চারপাশ দিয়ে একটু ভিডিও শ্যুট নেওয়ার চেষ্টা করে, আর সে সাথে আমার যে ফেসবুক পেজ আছে সেটার জন্য আমি কিছু ফুটেজ নিয়ে নিয়েছি। প্রতিটা মুহূর্ত বেশ আইসুদিং ছিল। এদিক দিয়ে ভাবলাম কাজ করতে করতে একটু হাঁপিয়ে গিয়েছি, একটু চা পান করলে খুব একটা মন্দ হয় না, কারণ চারদিক দিয়ে এত বৃষ্টি পড়ছে আর এই সময় একটু চা পান করলে খেতে বেশ ভালো লাগবে। তো নিজের পছন্দের একটি চায়ের কাপ বের করে একটু চা পান করছি। আর চা পান করতে করতে আমি আপনাদের সাথে এখন অন্য একটি ফুটেজে চলে যাচ্ছি। আমি গতকাল রাতে দুটো টাপ কেকের অর্ডার পেয়েছিলাম, তো ভাবলাম সেই টাপ কেকগুলো কীভাবে মেক করে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর আমাকে কিন্তু অনেক আপুরা আছে যারা আমার কেক ডেকোরেশন ভিডিওগুলো বেশ লাইক করে আর তাদের সাথে শেয়ার করতে বলে। তো ভাবলাম এই টাপ কেক আমি কীভাবে মেক করে থাকি সেটা যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আমি এখানে বড় করে একটি কেক কেকের বেস রেডি করেছি যাতে চার পাঁচটা টাব কেক বানাতে পারি। তো এখানে আপনাদের সাথে একটি টাব কেকের ডেকোরেশনটাই শেয়ার করছি। যেহেতু আমার কেকের অর্ডার ছিল সেজন্য বেশি পরিমাণে সব কিছু বানিয়েছি। তো এদিক দিয়ে সবার আগে একটা নিচে একটা কেকের লেয়ার দিয়ে তার উপরে একটু সুগার সিরাপ দিয়ে আমি ক্রিম দিয়ে তার উপরে যে চকলেট গানাশ আছে সেটা দিয়েছি। এভাবে কিন্তু দুটা লেয়ার দিয়ে এই টাব কেকটা আমি মেক করে থাকি প্রত্যেকবারই, যাতে যারা এই কেকটা খাবে তারা যেন কোনো কমপ্লেন করতে না পারে। আর এখন একটু বেশি পরিমাণে গানাশ দিয়ে উপরে উপরের যে ডেকোরেশনটা আছে সেটা ফুলফিল করে সেট আপ করে ফেলেছি। আর এখন এখানে আমি কিছু চকলেট চিপস দিয়ে ফেলেছি। একটু বেশি পরিমাণে দিলে যারা কেকটাই খাবে তারা কিন্তু বেশ এনজয় করতে পারবে। আর এই হলো আমার টাব কেকের ফাইনাল লুক। দেখতে তো পেয়েছেন আমি কিভাবে মেক করি। তো এভাবে তিন থেকে চারটা টাব কেক আমি রেডি করে এভাবেই ডেলিভারি দিয়ে দিয়েছি। আর উপরে আমার কেকের যে নামটা আছে সে নামটাও আমি তার উপরে স্টিকারটা দিয়ে দিলাম। আর এখানে আমার ছেলেদের জন্য একটা পাউন্ড কেক মেক করেছি। আর পাউন্ড কেকের উপরে চকলেট গানাশটা একটু দিয়ে দিয়েছি, কারণ এই চকলেট গানাশটা একটু অবশিষ্ট ছিল। আর আমার ছেলেদের অনেক দিন ধরে ডিমান্ড ছিল তাদেরকে যেন আমি একটু পাউন্ড কেক মেক করে তাদেরকে খাওয়াই। তো সব সময় তো আর এটা পসিবল হয় না। তো আজ যখন আমি কেক মেক করছি ভাবলাম তাদের জন্য এই পাউন্ড কেকটা একটু রেডি করে ফেলি। আর এভাবে সুন্দর করে সাজিয়ে তাদেরকে এই পাউন্ড কেকটা দিয়েছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আর এতটা সফট হয়েছিল। আর আমার ছেলেরা চকলেট জাতীয় যে কোনো কেক খেতে বেশ লাইক করে। তো এই হলো আমার পাউন্ড কেক ডেকোরেশন আইডিয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন সেই রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। অনেক তো হলো আমার সংসারটা ডেকোরেশন করা শেয়ার করেছি। এবার চলুন আমার পেটটাকে শান্তি করার জন্য আর আমার পরিবারের জন্য আমি কি রান্না করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। বেশ অনেক বছর ধরে আমার হাজব্যান্ডকে শুধু বলছি, তুমি আমার জন্য এত রকমের মাছ আনো কিন্তু কখনো কই মাছটা আনো না, আমার না অনেক খেতে ইচ্ছা করছে। সে বলল, তোমাকে আমি এত দামি দামি মাছ খাওয়াই কিন্তু শেষ পর্যন্ত তোমার এই কই মাছ খাওয়ার জন্য মন চাইছে। তো দেখা যাক, আমি যদি ভালো পুকুরের কই মাছ পেয়ে থাকি তাহলে অবশ্যই আনবো। চাষের কই মাছ তুমি খেয়ে মজা পাবা না। তো সেজন্য সে যখন সেদিন একটু বাজারে গিয়েছিল, সে দেখেছে চাষের কই মাছ বিক্রি না করে তারা পুকুরের কই মাছ বিক্রি করছে। তো সাথে সাথেই আমার জন্য নিয়ে এসেছিল। তো আমি তো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম গতকাল রাতেই। তো সকালবেলা একটু ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে এখন এই মাছটা একটু ভালো করে ক্লিন করে মাছটা একটু দুপাশে একটু কেটে নিয়েছি আর মশলা দিয়ে ভালোভাবে মেখে এখন একটু ভেজে নিলাম। আর সেই সাথে একটু মাখা মাখা করে এই মশলার গ্রেভিটা রেডি করছি, যাতে যে মাছটা আমি ভেজেছি সেটা এখানে দিয়ে রান্না করতে পারি। যে কোনো কই মাছ আমি এভাবেই রান্না করি, আমার থেকে এভাবে খেতে বেশ ভালো লাগে। আর অনেক বছর পর তো আমি রান্না করছি, তো আমি অনেকটা যত্ন সহকারে সুন্দর করে রান্না করছি, একটু টমেটো বেশি করে দিয়ে যাতে খেতে বেশ ভালো লাগে। আর বেশি পরিমাণে একটু পেঁয়াজও দিয়েছি যাতে অনেকটা গ্রেভি গ্রেভি হয়। তো এদিক দিয়ে মাছটা রান্না করে ফেলছি। আর সেই সাথে রাতের জন্য আমি একটু রুই মাছ আর কাঁকরোল দিয়ে একটা মাছ রান্না করে রাখছি যাতে রাতে ওটা খেতে পারি। আর আমি সবসময় চেষ্টা করি দুবেলার তরকারি একসাথেই রান্না করার জন্য, কারণ দিনের বেলা কাজ করে রাতের বেলা সেই এনার্জিটা থাকে না রান্না করতে। তো একটু রান্না করে ফেলছি বেশি পরিমাণে যাতে রাতে আর তেমন একটা ঝামেলা করতে না হয়। আর এদিক দিয়ে আমার কই মাছটাও হয়ে গিয়েছে। আর হয়ে যাওয়ার পরে এখন একটু বেশি করে ধনিয়া পাতা দিচ্ছি। তো এই হলো আমার দুপুরের আয়োজন। আর সেই সাথে গতকাল রাতে একটু সবজিও ছিল। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে বাকি ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই হলো আমার রাতের জন্য যে মাছটা আমি রান্না করেছি সেটাতে একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে রান্না করে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলছি। তো আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ব্লগটি কেমন লেগেছে সেটা চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। I.